বিশাল বড় গুইসাপ। আমি এমন গুইসাপ পূর্বে কখনো দেখিনি। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। পেট অনেক মোটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে পেটে বাচ্চা আছে। এটার জোড়াও আছে সম্ভবত। হ্যাঁ, পানির ভিতর সাধারণত ছোট দেখা যায়, এত ওজন নিয়ে পানিতে সাঁতার কাটতে পারে, কিন্তু পাড়ে আসছে দেখা যাচ্ছে অনেক মোটা এবং বড় এবং লম্বাও অনেক। ভয়ও লাগতেছিল যদি ফেনা দেয়, কারণ গ্রামের ছোট গুইসাপগুলো ফেনা দিত, কিন্তু এটা ওইরকম মনে হচ্ছে না, তবুও ভয় লাগতেছিল। পানিতে নামলো, পানিতে নেমে সাঁতার কাটতেছে, সাঁতার কেটে অন্যদিকে যাচ্ছে, সম্ভবত জোড়ার কাছে যাচ্ছে।